চলে এলাম সরাসরি কৃষি মাঠে। আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে যে একজন হালি বলে আমাদের গ্রামের ভাষায়, অর্থাৎ হাল বোয়া, যে হাল গরু দিয়ে যে হাল বোয়া, এটারে হাল বলা হয়, এই যে লাঙ্গল আর কি। তো লাঙ্গল চাষ করতেছে, আমি তার সাথে একটু পরিচয় হয়ে নেই। হ্যাঁ,
আমি আমার বাড়ি সিঙ্গেতি, মোহাম্মদ ওহিদ মোল্লা। আমি ধরেন আমার বয়স বাহান্ন বছর। আমি হাল চাষ করতেছি
আচ্ছা, কত বছর ধরে হাল চাষ করতেছে?
চল্লিশ পাঁচচল্লিশ বছর ধরে করতেছি, খুব ছোট থাকি
অর্থাৎ কতটুক বয়স থেকে এই চাষের সাথে?
তখন আমার
আসসালামু আলাইকুম কৃষি ভাই বোনেরা, চলে এলাম সরাসরি কৃষি মাঠে। আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে যে একজন হালি বলে আমাদের গ্রামের ভাষায়, অর্থাৎ হাল বোয়া, যে হাল গরু দিয়ে যে হাল বোয়া, এটারে হাল বলা হয়, এই যে লাঙ্গল আর কি। তো লাঙ্গল চাষ করতেছে, আমি তার সাথে একটু পরিচয় হয়ে নেই। হ্যাঁ,
আমি আমার বাড়ি সিঙ্গেতি, মোহাম্মদ ওহিদ মোল্লা। আমি ধরেন আমার বয়স বাহান্ন বছর। আমি হাল চাষ করতেছি
আচ্ছা, কত বছর ধরে হাল চাষ করতেছে?
চল্লিশ পাঁচচল্লিশ বছর ধরে করতেছি, খুব ছোট থাকি
অর্থাৎ কতটুক বয়স থেকে এই চাষের সাথে?
তখন আমার ছয় থেকে সাত বছর বয়স। হ্যাঁ, আমি তখন গুটি লাগল হয়নি, মানে এর এরকমের এরকমের দরিয়া মানে আমি হাল চাষ করি।
আচ্ছা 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 খুব ও আচ্ছা আচ্ছা আচ্ছা। অর্থাৎ বন্ধুরা শুনছেন তো, ওনারা নিজের মুখে খুবই ছোট্ট বেলা থেকে তিনি হাল গরু বা জমি জমা কৃষির সাথে জড়িত আছে, অর্থাৎ আমরা ধরে নিতে পারি উনি একজন সিনিয়র কৃষক।
অনেকে অনেক
তো আমরা সিনিয়র কৃষকের কাছে আমরা একটু জানতে চাবো, তো সেই সময় আর এই সময়ের ব্যবধান কতটুকু?
সে সময় একখান হাল বিক্রি করছি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
একটা একটা লাঙ্গল কিনে একটা লাঙ্গল বানাইছি বিশ টাকায় দিয়ে, বিশ টাকা আমি সরি সরি বিশ টাকা না তিরিশ টাকায় দিয়ে আমি বানাইছি।
ও বিশ টাকা, আচ্ছা বিশ টাকায় তো এখন, আচ্ছা আচ্ছা তিরিশ টাকা, এখন তো তিরিশ টাকায়
এখন সেই সেই লাঙ্গলটা এখন তিন হাজার টাকা নিচ্ছে।
ও তিন হাজার হয়ে গেছে। তিরিশ টাকার জিনিস অর্থাৎ তিন হাজার হয়ে গেছে, দশ টাকায় এক হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার টাকা,
তাই আপনারা বুঝতেই পারছেন যে কতটুকু ডিফারেন্স। তো একখান বর্তমান একখান হালের দাম কত পড়তেছে?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এখন কতটুকু টাইমে এই হাল চাষ করা হয়?
ও আর কোনো নির্দিষ্ট নাই, চার ঘন্টা বা পাঁচ ঘন্টা।
বা সর্বোচ্চ পাঁচ সাড়ে পাঁচ ঘন্টায় চাষ করে দিবে জমিতে, তাতে দাম নিচ্ছে হচ্ছে পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো। হুম,
আচ্ছা, তো এই যে যে গরু দিয়ে হাল চাষ এই যে করাটা আগে তো আমাদের দেশে ছিল, কিন্তু এখন কি সেটা উঠে যাচ্ছে দিন দিন, কি উঠে যাবে?
হ্যাঁ, এখন ওই মেশিন দিয়ে চাষ করে এখন।
ও আচ্ছা, ওই যে গাড়ি হয়েছে, ডিজিটাল যুগ, গাড়ি হয়েছে, ওই গাড়ির জন্য বই বেশিরভাগই গাড়িতে চাষ করা হয়।
হ্যাঁ, কুঠরি,
আর এই আখের জমিগুলো এইভাবে ঈদে চাষ করতে হয়, গরু দিয়ে চাষ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা গাড়িতে চাষ চাষ করা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আচ্ছা আচ্ছা, ও ভালো কথা।
আর একটু কচুর মুহি লাগাই, সেটাও সেটাও
আরেকটা পরিচয় নেই যে আমাদের সফল কৃষক নিয়ে কচুরমুখী যারা আপনারা যে পছন্দ করেন, দেশ বিদেশে সবাই এই কচুরমুখীটা, যেটা বরিশালের ভাষায় গাডি বলা হয় বা ঢাকায় বোধ হয় গাডি বলা হয় কিছু কিছু অংশে। যাই হোক, আমরা সেই গাডি বা কচুরমুখী যেটাই বলি না কেন, সেটার চাষি করলে ইনি ইনিই প্রধান। আমাকে এই অঞ্চলে ইনি বেশি চাষ করে এই কচুরমুখী। তা কচুরমুখী কাঠায় কত মন হয়?
কাঠায় আমি পাইছি, কাঠায় আট মন পাইছি এখন একটু।
আট মন।
হ্যাঁ,
এক এক মনের দাম কত রে পাইছে?
এক এক মন তখন ছিল একটু দাম কম তো, এখনকার সময় দুই হাজার টাকা, ষোলোশো আঠারোশো
হ্যাঁ, দুই বা দুই হাজার টাকা ধরে নেই, দুই হাজার টাকা যদি মন হয়, আট মনের দাম আট দুগুণে ষোলো হাজার টাকা কাঠায়।
কাঠায়।
তো আমরা কচু চাষ করেও তো অনেক লাভবান হওয়া যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ও ধন্যবাদ। আমি সকলকে বলছি যে যারা কচুরমুখী খান, তো কচুরমুখী ইনি চাষ করে, শুধু ইনি না, সারা বাংলাদেশে অনেকেই করে। তার মধ্যে ইনি আমাদের অঞ্চলের প্রধান। ইনি ভালো ফল পেয়েছে কচুরমুখী চাষ করে বা ভালো লাভজনক চাষ হিসেবে আমরা ধরে নেই। উনি এই দেশেই কচুরমুখী বেশি চাষ করেন। ওনার কাছে অনেকেই বেসন কিনতে পারেন। প্রতি মন কচুরমুখীর কত রে বেসন বিক্রি হয়?
বেসন ওটা এবার একটু কম হবে, এবার একটু বাজারটা কম তো, পনেরোশো
খুব ডাউন। আচ্ছা আচ্ছা, যাক, পনেরোশো টাকা করে আপনারা মন নিতে পারেন। মনে আছে কয় কেজিতে মন দেন আপনার?
চল্লিশ কেজি, না পাঁচচল্লিশ কেজি মন।
পাঁচচল্লিশ কেজিতেই মন হয়, অর্থাৎ ওই একটু মলাটা থাকতে পারে, সেক্ষেত্রে পাঁচ কেজি ছাড় দিয়ে পাঁচচল্লিশ কেজিতে মন আপনারা কেউ ক্রয় করতে চাইলে এনার সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
ইনি হচ্ছেন কচুরমুখীর যে বীজ তেল রোপণ করতে হয় সেটা ওনার কাছে পাওয়া যায়। উনি একজন সফল কচু মুখী চাষি। তো আপনারা তাকে দেখছেন। আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যে কচুরমুখী কিভাবে চাষ করলে আপনি লাভবান হতে পারে মানুষ।
কচুর মুখী চাষ তো সবাই করতে পারে না।
কত? হ্যাঁ হ্যাঁ,
আমি আমার চেয়ে ভালো মনে হয় কেউ পারবে পারবে না মনে হয়, আমি আশা রাখি।
পারবে কিনা? আচ্ছা, যাই হোক, কিভাবে চাষ করতে হয় ওটা কিছু বলেন।
এটা চাষ করতে হয় চার পাঁচখান চাষ দেওয়া লাগবে এই হালের চাষ, তারপর বুঝে বামরাতে হবে, বামরাইয়ে তারপরে ওই
হ্যাঁ, তারপরে হ্যাঁ তারপরে কতটুক সার কি কি করতে হ্যাঁ পরবর্তীতে সার দিতে হয়।
সার প্রথম দেওয়া লাগবে না, সার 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 যখন জ্বালাইয়া এতটুকু নিয়ে যাবে গাছ, হ্যাঁ, তখন সার দিয়ে চাষ করে দিতে হবে, ভিতর দিয়ে ফেলিয়ে দিতে হবে।
হ্যাঁ, বড় হয়ে যাবে তখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর মানে প্রতি কাঠায় কতটুকু সার দেওয়া লাগে?
প্রতি কাঠায় তা প্রায় দশ পনেরো কেজি সার দেওয়া লাগে, একবারে দিয়ে দিতে হবে।
দশ পনেরো কেজি, ওই একবারই সার দিতে হয়। আচ্ছা আচ্ছা, তো কয় মাস পরে ওটা ফলন পাওয়া যায়?
ওটা এই যে লাগা বললো আমরা পুষ মাসে লাগাবো তো, পুষ মাঘ মাঘ মাসের শেষের দিকে লাগাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওইটা উঠবো হলো ভাদ্র মাসে।
তাতে কয় মাস হয় মোটামুটি?
তাহলে পুষ,
যাই হোক পাঁচ মাসের মতো আসে।
ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, সাত মাস।
হ্যাঁ হ্যাঁ, সাত মাসে আমরা কচুমুখী যে ইয়াটা ওটা উঠানো যায় এবং বাজারজাত করা যায়। তো ওটা তো অনেক আমরা দেখছি যে অনেক টাকা, এটা আমরা বেশি জমি না করেও এর হয়তো দশ কাঠা বা বিশ কাঠা জমি যদি করতে পারে একজন কৃষক, অবশ্যই ভালোভাবে সে জীবনযাপন করতে পারে, ভালোভাবে সংসার চলতে পারে।
আমি এবার আমি এবারে কষ্ট করতে পারবো না বললে আমি আট কাঠা কচুর মুহি বেশি ফেলাইছি বত্রিশ হাজার টাকা আমারে।
আট কাঠা বত্রিশ হাজার টাকা বেচেন।
হ্যাঁ, মানে অল্প টাকা দিয়েছে, তারা লাভ করছে।
হ্যাঁ হ্যাঁ, ও তারা অনেক বেশি লাভ করছে, তার ঠকা হয়ে গেছে আর কি বিক্রি করে, তারপরও বত্রিশ হাজার টাকা পেয়েছে আট কাঠা জমিতে।
হ্যাঁ।
বন্ধুরা শুনছেন তো? তো আপনারাও চাইলে এই কচুমুখী চাষ করে লাভবান হতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। সকল চাষি ভাই ও বোনেদের ধন্যবাদ জানাই। আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি এই গ্রামে গায়ে গায়ে দেখেন এই যে জমি ক্ষেতের এই যে চাষিদের নিয়ে যে ভিডিওগুলো বানাই, আপনারা দয়া করে আমি যে পরিশ্রম করি আপনারা দয়া করে একটু লাইক শেয়ার করলে আমার এই পরিশ্রমের ফসলটাই আপনারা। তো আপনাদের কাছে আবারও ধন্যবাদ জানাই, এখানেই সমাধান করছি। ধন্যবাদ।